আমার আমার উপরে মামলা হয়েছে হয়তো বা আমার জেল হবে আহলো শূন্য তোয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন আর আমি যদি টোটালি খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসি দেওয়া ঝোলায় এর বিনিময়ে যদি সন্ন্য জামাত ঐক্যবদ্ধ হয়ে ওই অপশক্তিকে রুখে দিতে পারে আমি মরে গিয়েও শান্তি পাবো ইনশাআল্লাহ ভাইয়ের আমার সবাই জবান খুলে বলুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন মিথ্যার পরাজয় নিশ্চিত কথা কোন ঠিক কি না সত্যের বিজয় সেটাও নিশ্চিত যা আল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা সত্য সমাগত আপনারা চিন্তিত হবেন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহ জানো ওয়াং তুমুল আ লাও না ইনকুমতুম মমিন নীরা শয়না হতাশ শয়না বিজয় তোমারই হবে যদি তুমি মোমেন্ট হতে পারো কথা বলেন ঠিক কি না আরো বড় করে বলেন ঠিক কেই না বলেন